এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
পাত্রপক্ষ তোকে দেখতে এসে আমাকে পছন্দ করে, আমাকে দেখে বলে বাহ অসাধারণ অপূর্ব। মনটা চেয়েছিল না জুতা পেটা করে ঘর থেকে বের করি, ছোট লোক। আমি আর পারছি না দি, আমি আর কোনোভাবে পারছি না, শুধুমাত্র তোর জন্য আমি বাড়ি থেকে যেতে পারছি না।
বুদ্ধি দিয়ে খেলতে হয়, বুদ্ধি দিয়ে খেললে হারার সম্ভাবনা থাকে না, বুঝতে পারছস?
কিন্তু আমি আপনার সেই জয়ের কোনো লক্ষণই দেখতে পাইতেছি না। যদি জয় আপনার হইতো তাহলে অনেক আগেই হয়ে যেত। তার চাইতে বস আমি বলি কি, এটা আপনার একটা লস প্রজেক্ট, এই প্রজেক্টটা বাদ দিয়ে দেন, বাদ দিয়া একটা ব্যবসা বাণিজ্য ধরেন। আমিও আপনার লগে আছি, তদারকি করবো ব্যবসা বাণিজ্য, যেমনে যেমনে কইবেন দেখবেন দুই দিনেই ফুইলা ফাইপা আঙ্গুর ফুলে কলা গাছে।
আঙ্গুর ফুইলা কলা গাছ হমু না বট গাছ হমু সেটা নিয়ে ভাবার কোনো দরকার নাই। তোরে যেভাবে বলছি সেভাবে কাজ কর। আমি যে লোকগুলিরে সেট করছি তাদের সাথে ফোনে যোগাযোগ কর, আর যেভাবে যেভাবে বলবো সেভাবে কাজ করবি। কাছে আয়, শোন, ওই লোকগুলোর সাথে বাইরে পাহারা রাখ, আর তুই থাকবি ফ্রন্টে, তোরা যেন না দেখে সেইভাবে থাকবি। লোকগুলোর ইশারা দিবি আর ওর জমিলা ধরে নিয়ে আসবি। জমিলা যেন টের না পায় তুই সেখানে আসিস। আর লোকগুলির সাথে বেশি কথাবার্তা কবি না, ইশারা ইঙ্গিতে কথা বলবি, ওদেরকে সেটেল করবি, ঠিক আছে? এইবার যদি তুই না পারস তুই শেষ।
আপনি খালি একটু দোয়া করেন বস।
দোয়ায় কাজ হবে না, দাও লাগে দা।
হ্যালো হ্যালো মালা, হ্যাঁ হ্যাঁ মা, বল বল, কি কি হয়েছে?
খুব রাগ হচ্ছে বাবা, কি করি বলো তো?
হ্যাঁ রাগ হয়েছে? রাগ কি কর? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এক কাজ কর, তুই তোর দির কাছে একটা গান শুনতে যা। তোর দির গান শুনলে তোর রাগ খুলে একেবারে পানি হয়ে যাবে।
তাই তো। আচ্ছা দিদিকে দাও তো ফোনটা, রাগটা একটু ঠিক করি।
নে নে শোন, গান শুনিয়ে দে না।
কানিজ, বসো।
অনেকদিন পর আসলো না, কেমন আছো?
অনেকদিন পর কোথায়? আমি গত পরশু দিন আসলাম, তুমি ছাদে বসেছিলে।
আমার না সবকিছু উলট পালট হয়ে গেছে। আর এমনি আবার একটা সমস্যা শুনি।
তোমার এখানে তো কোনো সমস্যা হওয়ার কথা না, তুমি কোন সমস্যার কথা বলছো?
অ্যাকচুয়ালি গতকাল আমাদের বাসায় কিছু লোক এসেছিল, মানে এত বাজে ল্যাঙ্গুয়েজে কথা বলছিল আমার সাথে, তোমাকে বললে তুমি বিশ্বাস করবে না। মানে মানুষ যে এত নোংরা ভাষায় কথা বলতে পারে সেটা আমি গতকালই বুঝতে পারলাম।
তারা কি তোমাকে ফিজিক্যালি হ্যারাস করলো নাকি শুধু বাজে বাজে কথা বলছে?
না না, শুধু বাজে কথা বলেছে, কিন্তু এর থেকে আরো বাজে কিছু হতে পারতো। আর ওই লোকটা বললো যে উনি বাবার কাছ থেকে টাকা পায়। আমার না ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না, কারণ ওই লোকটাকে দেখে একদমই মনে হচ্ছে না উনি আমার বাবার কাছ থেকে টাকা পায়।
ওই যে ওই দিন যে লোকটা কল দিয়েছিল সে কি এসেছিল?
হুম, হ্যাঁ, সেই লোক। আমার না ওই লোকটাকে দেখে একদমই মনে হয়নি যে আমার বাবার সাথে তার কোনো রিলেশন ছিল, আর আমার বাবা তার কাছ থেকে টাকা নিয়েছে। মানে আমার বাবা মারা যাওয়ার পর থেকে একের পর এক লোক আমাকে ফোন দিচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলছে, ঠিক এই লোকটাও। কিন্তু আমি তো তার কথা বিশ্বাস করবো না। আমি তার সবকিছু বের করব আর জানবো সে আসলে কে আর কেন আমাকে এরকম হ্যারাস করছে।
তুমি ঠিক বলছো আপু, ইনভেস্টিগেশনের মাধ্যমে তুমি দেখো ওই লোকের সাথে তোমার বাবার কোনো রিলেশন ছিল কিনা। আর রিলেশন থাকলেই যে টাকা ধার নেবে সেটা তো না, একদম লিগ্যাল ডকুমেন্ট তো লাগবে।
অফকোর্স, অবশ্যই।
রাহা আপু, তোমাদের বাসায় আসার সময় নিচে একটা জটলা দেখলাম, কিছু ইয়াং ছেলেরা বলাবলি করতেছিল কি জানি। তারা কি তোমাদের বাসায় এসেছিল?
ও, ওরা আমাদের এলাকার ছেলে, ওই আমাদের পলিটিক্যাল ওয়ার্কার ছিল, এসেছিল। বাবা বলে যখন জীবিত ছিল তখন ওদের বলেছে আমাদের পাশে যে জমি আছে এটা ওদের পার্টি অফিসের জন্য দেবে। তো আমি তো কখনো বাবার মুখে শুনি না এসব কথা। অ্যাকচুয়ালি আমি না কিছু বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে।
তোমার বাবা না বললে ওরা কিভাবে জানলো? হয়তো আঙ্কেল বলেছে।
তুমি কিভাবে শিওর যে বাবা বলেছে?
কারণ এই এলাকায় তো কোনো পার্টি অফিস নাই, আর প্রত্যেকটা এলাকায় তো পার্টি অফিস থাকে কিছু সভা সমাবেশের জন্য, হয়তো এই জন্যই কথা দিয়েছিল। আর দিন শেষে তো তারা তোমার বাবার হয়েই কাজ করেছিল।
আমি তো অস্বীকার করছি না, তারা আমার বাবার হয়ে অনেক কাজ করেছে, কিন্তু আমার তো বুঝতে হবে ব্যাপারটা সত্যটা কতটুকু। এখন আমি এই অবস্থায় কি করতে পারি তুমি আমাকে বলো।
আঙ্কেল একজন পলিটিক্যাল লোক ছিল, তাকে নিয়ে তো এরকম কথা হবেই। তার পক্ষে যেমন লোক ছিল, তার বিপক্ষে এরকম লোক ছিল।
তার থেকে বেটার হবে তুমি আমাদের বাসায় চলে এসো, ঝামেলা থেকে দূরে থাকবা। আর আম্মু এটা বলছিল।
তোমার কথা না লজিক আছে, কিন্তু আমার এই বাসা ছেড়ে একদমই যেতে ইচ্ছা করে।
আপু ইচ্ছা না করলেও যাওয়াটা বেটার হবে, পরিস্থিতি স্বাভাবিক হোক তারপর না হয় চলে এসো। আর দেখো তোমার মেন্টাল কন্ডিশন কিন্তু খুবই খারাপ, এর উপর এইসব দুঃখ ঝামেলা এসে পড়ছে। আর সবচেয়ে বড় চিন্তার কথা হচ্ছে তুমি এ বাসায় একা থাকো, তারা যদি তোমার কোনো ক্ষতি করে তখন তুমি কি করবে?
আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আমি চাচ্ছি না আমার জন্য তোমাদের কোনো ঝামেলা হোক। এমনিতেই অনেক ঝামেলা হয়ে গেছে।
কোনো ঝামেলা হবে না, তুমি রেডি হও তো, তুমি গেলে আমরা খুবই খুশি হব।
আচ্ছা আমি একটু রেডি হয়ে আসছি, তুমি বসো, চা খাবা?
না না তুমি রেডি হও।
ওই নামা। আম
I I তোরা আমারে কইলে আইছস?
বলা যাবে না, আর জানলেও বলা যাবে না, বসের নিষেধ আছে,
তোকে বস কেডা কেডা?
সেটাও বলা যাবে না।
আচ্ছা আমি না তোকে বোনের মতো, হ্যাঁ তোকে ঘরে মা বোন নাই? আমার সাইরা দে, আমি কি অন্যায় করছি তোর লাগে? সাইরা দে আমারে।
এইরকম সস্তা ডায়লগ দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আর যদি বেশি কথা কস একবার গাড় থেকে কল্লাটা নামাই দিবি। চল চল চল।
আল্লাহ আমার সাইরা দে, আমার সাইরা দে।
আপা, আচ্ছা কি হয়েছে জানো? তুমি শুনে রাশি খেয়ে যাবা। আজকে রাস্তা দিয়ে আমি যেতেছিলাম, হঠাৎ আফসানার সাথে আমার দেখা।
আফসান রাস্তার সামনে? তুই তোর বাসা নিয়ে আসলি না কেন?
বাসা আনার মতো পরিস্থিতি ছিল না, আমি জরুরি কাজে বাইরে যাচ্ছিলাম। মতি মিয়ার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে আফসানার সামনে এসে দাঁড়াইলো।
আচ্ছা, আফসানা হঠাৎ তোর সামনে রাস্তায় এরকম করে আসলো কেন? ও কি তোর কাছে কোনো হেল্প চাইছে? ওর বাসায় ঝামেলা চলতেছে তাই না? ও তোর এইটাই বলছে?
আফসানার বাসায় যে সমস্যা চলতেছে এটা তুমি কেমনে জানলা? এটা তো তোমার জানার কথা ছিল না। হ্যাঁ, আফসানার সাথে তোমার কথা হয় তাই না?
আর দূর, এক সপ্তাহ ধরে তোর সাথে আমার দেখাই হয় না, কথা হইব কেমনে?
আমি শিওর আফসানার সাথে তোমার কথা হয়।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভাবতে মন চায় তুই ভাব। আফসান তোর সাথে দেখা করে কি কি বললো বল না।
আফসানা আমাকে যা বলল সেটা শোনার জন্য আমি রেডি ছিলাম না।
কি বলছে?
সে বলল তার জন্য নাকি তার বাবা একটা বিয়ে ঠিক করছে, সবকিছু ফাইনাল। এরপর সে একটা আজব আবদার করে বসলো।
কি?
সে বলল আমি যেন আমার থেকে তার বাসায় বিয়ের প্রস্তাব দিই। হ্যাঁ, এটা কি করে সম্ভব? এটা কি হয়? রাস্তার মাঝখানে দাঁড়ায় এমন সিন ক্রিয়েট করার কোনো দরকারই ছিল না।
ছিল ছিল দেখেই তো সে রাস্তায় তোর সাথে দেখা করছে। একমাত্র ওই জানে ওর জীবনে তুই কি কতখানি গুরুত্বপূর্ণ। ও কোনো দিশা টিশা না পাইয়ে তোর সাথে এটা করছে। একটা রিকোয়েস্ট নিয়ে গেছে তোর কাছে। তুই এখন একটু ঠান্ডা মাথায় ভাইবা দেখ ওর এই রিকোয়েস্টটা রাখতে পারোস কিনা।
এটা কি করে সম্ভব হয় তুমি বলো তো? তোমার সাথে আমার এই ব্যাপারে আগে কথা হয়েছে না? আমি ক্লিয়ার কাট না করে দিছিলাম। মনের বিরুদ্ধে কি কোনো কথা থাকে বলো? হুম,
এই আফসান তোর সাথে দেখা করে আর কি কি বিষয়ে কথা বললো? ও কি একলা ছিল নাকি ওর সাথে আরো কেউ ছিল?
একলাই ছিল। দাঁড়া দাঁড়ায় কথা বলতে বলতে হঠাৎ করে জোরে কান্না করে দিছে। কান্না শুনে রাস্তার মানুষজন জড়ো হয়ে গেছে। কি একটা বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়লাম আজকে।
কি এক নেশা ধরেছ, কোনো মানে আছে এর?
আছে আছে। নেশা কারা করে জানো? যাদের জীবনে সংগ্রাম থাকে। আবার ধরো যাদের জীবনে সংগ্রাম থাকে না তারাও নেশা করে সংগ্রাম ফিরিয়ে আনার জন্য। ওই জোকসটা তুমি শোনোনি? আমি সপ্তাহে কেবল দুদিন ড্রিঙ্ক করি, যেদিন বৃষ্টি হয় সেদিন, আর যেদিন বৃষ্টি হয় না সেদিন।
খুব খুশিতে আছো মনে হচ্ছে, কালমালার বিয়ে বলে?
অলরেডি জেনে গেছো?
আচ্ছা, যে ভদ্রলোকের ছেলের সাথে বিয়ে, সেই ভদ্রলোকের নাম্বারটা দাও তো একটু।
কেন,
দাও না,
কি করবে বলো?
ফোন দিয়ে বারণ করব,
মানে
কারণ এই বিয়েতে মালার তো কোনো মত নেই, আর কারো অমতে তুমি বিয়ে দিতে পারো না।
আমি যে তাদেরকে অলরেডি কথা দিয়ে দিয়েছি সেটার কি হবে?
কিন্তু আমি যেটা ফিল করছি, আমি তো শুধু তোমাকে সেটাই বলেছি।
সরফরাজ, তুমি না এসব বিষয়ে ইনভলভ হতে এসো না প্লিজ। তুমি সব কিছু জানো না তো। ওরা কোন পরিস্থিতিতে এই বাড়িতে এসেছে সেটা আমি জানি। এই বাড়িতে আসবার পর থেকে ওরা আমাদের সবাইকে কোন সিচুয়েশনের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে সেটাও আমি জানি। তুমি তো সব কিছু জানো না। কোনো কিছু না জেনে না শুনে আউট অফ নো হোয়ার তো তুমি খামোখা তোমার ডিসিশন দিতে পারো না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি জেনে বুঝেই নিয়েছি।
This is not a matter of joke আপু, this is her life, let her be.
আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করছি।
শোনো, আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি শুধু সেটা বলেছি।
না, তুমি বলবে না, পুরো সিনারিও তো তুমি জানো না। সব কিছু না জেনে না শুনে মাঝখান দিয়ে কথা বলার দরকার নেই। তবে তো তোমাকে বললাম আমি যে সিদ্ধান্ত নিয়েছি সব কিছু জেনে বুঝে আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
ফাইন, তুমি আমার থেকে বেশি জানো, হয়তো আমি জানি না, কিন্তু ওকে কথা বলতে দাও। মানে এমন তো হতে পারে যে ওকে ভুল বুঝে তুমি এমন সিদ্ধান্ত নিচ্ছ।
তোমার কি মনে হয় যে কেউ আমার সামনে দাঁড়িয়ে আর্গু করবে সেই রাইট আমি কাউকে দেব? আর কিছু বলবে? খুব অল্প সময়ে বিয়ের আয়োজনটা করতে হচ্ছে। একটা বিয়ে মানে অনেক বড় আয়োজন, অনেক আত্মীয় স্বজনের সংশ্লিষ্টতা।
সময়ের ব্যাপার। তবে আমরা এখন যে অবস্থার মধ্যে আছি তাতে করে খুব বেশি সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নেই, সেজন্যই একটু তাড়াহুড়োর মধ্যেই বিয়ের পুরো আয়োজনটা করতে হচ্ছে।
বেগম সাহেবা, টেবিলে সব খাবার দেওয়া হয়ে গেছে, আপনারা আসতে পারেন।
ঠিক আছে, তুমি যাও।